বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করা হয়। প্রতি বছর 15ই এপ্রিল থেকে তুলসী বৃক্ষে জলদান শুরু হয়ে যায়। তবে এই বছর 14ই এপ্রিল অর্থাৎ পয়লা বৈশাখ, বৈশাখ মাসের শুরু থেকেই তুলসী বৃক্ষে জলদান প্রক্রিয়া শুরু হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে তুলসী বৃক্ষে আমরা কেন জলদান করি। আসলে বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়, তাই এই মাসে বিষ্ণু ভক্তগণকে জলদান করা হলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন, আর তুলসী তো সর্বশ্রেষ্ঠ বিষ্ণু ভক্ত। বৈশাখ মাসে তুলসী গাছে জলদান করার মাহাত্ম্য হল, তুলসী মহারানীকে বলা হয় শ্রীকৃষ্ণ প্রেয়সী। তাই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করার ফলে তার কৃপাপ্রাপ্ত হই আমরা, আর তার এই কৃপার ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার সুযোগ পাই। তুলসী দেবী সম্বন্ধে আমাদের সনাতন শাস্ত্রে বলা হয় যে তুলসী বৃক্ষ দর্শন করলেই সকল পাপ মুহূর্তে বিনষ্ট হয়। তুলসী বৃক্ষে জলদান করলে যমযাতনা দূরে হয় ও তুলসী বৃক্ষ রোপণ করলে তুলসী দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি পায়। আর কোনো ভক্ত যদি শ্রদ্ধাযুক্ত হয়ে শ্রীহরির চরণ অর্পণ করেন, তাহলে তার কৃষ্ণপ্রেম বৃদ্ধি পায়। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে বলা হয়েছে যে যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। এছাড়াও হিন্দু ধর্মে বৈশাখ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। মনে করা হয় এই মাসে নিয়ম মেনে বিষ্ণুর পুজো করলে সমস্ত দুঃখ থেকে মুক্তি লাভ করা যায়। বিষ্ণুকে সমর্পিত হওয়ার এই মাসকে মাধব মাসও বলা হয়। শাস্ত্রে এই মাসে দানের বিশেষ মাহাত্ম্যও রয়েছে। শুভ ফল লাভের জন্য বৈশাখ মাসে কি কি দান করা উচিত এখন সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমেই বলবো, স্বাস্থ্যমতে বৈশাখ মাসে কোনো অসহায় ব্যক্তিকে তরমুজ বা অন্যান্য ফল, পাখা, অন্ন, জল দান করা শুভ। এছাড়াও মন্দির বা কোনো সর্বজনীন স্থান বা বাগানে মাটির কলসি দান করতে পারেন। এই ধরনের দানের ফলে জীবনে আনন্দের আগমন ঘটে। দ্বিতীয়ত বলবো, বাড়ি বা মন্দিরে তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ। বৈশাখ মাসে তুলসী পাতা দিয়ে বিষ্ণুর পুজো করলে শুভ ফল লাভ করা যায়। জ্যোতিষ মতে এমন করলে ব্যক্তি কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারেন। এর প্রভাবে ঘর ও পরিবারের সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এরপর 3 নম্বরে বলবো, বৈশাখ মাসে জপ, তপ, যজ্ঞ ইত্যাদি করলে সেই ব্যক্তির সমস্ত সমস্যার সমাধান হয়। এই মাসে সকালে উঠে স্নান করে বিষ্ণুর পুজো করলে তার বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। বৈশাখ মাসে বিষ্ণু পুজো করলে অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। ব্যক্তি নিজের জীবনে সাফল্য লাভ করে। এরপরে 4 নম্বরে বলবো, যদি সম্ভব হয় বৈশাখ মাসে গোটা যব ও যবের আটা দান করতে পারেন। শাস্ত্রে যবকে সোনার সমান মনে করা হয়, তাই যব দানকে স্বর্ণদানের সমান ফলদায়ক গণ্য করা হয়। যজ্ঞেও অবশ্যই যব ব্যবহার করা হয়, এই কারণে ব্রাহ্মণদের যবদান দেওয়ার রীতিও রয়েছে। এরপর 5 নম্বরে বলবো, বৈশাখ মাসে কোনো অসহায় ব্যক্তিকে নতুন চটি জুতোও দান করতে পারেন। এই দানের ফলে পিতৃপুরুষের আত্মা শান্তি লাভ করে। এরপর বলবো তুলসী পুজোর নিয়ম কি কি। তুলসী গাছ পুজো করার জন্য রয়েছে বেশ কিছু নিয়ম যা আমাদের বাস্তুশাস্ত্রে উল্লেখ করা রয়েছে। বাস্তু নিয়ম অনুসারে স্নান না করে তুলসীকে একেবারেই জল দেওয়া উচিত নয়। তুলসী গাছকে জল দেওয়ার আগে কিছু খাওয়াও উচিত নয়। জল নিবেদনের সময় এমন কাপড় পরিধান করা উচিত যেটি কোনো রকম ছেঁড়া না থাকে। এরপরে কি মন্ত্র বলে তুলসীকে জল দেবেন সেটি বলছি। তুলসীতে জল নিবেদনের সময় একটি মন্ত্র জপ করলে খুবই উপকার পাওয়া যায়। এই মন্ত্রটি 11 বার বা 21 বার জপ করতে হবে। এতে আপনাদের ঘরে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। মন্ত্রটি হলো ওম সুভদ্রায় নমঃ। এছাড়াও বন্ধুরা, রবিবার তুলসীকে একেবারেই আপনারা জল দেবেন না। এই দিনে তুলসী পাতাও ফেলা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে দেবী তুলসী বিশ্রাম নেন। তুলসীতে কখনোই বেশি জল মেশাবেন না। সূর্যোদয়ের আগে সর্বদা তুলসী দেবীকে জল নিবেদন করা উচিত। আর এটা অবশ্যই মনে রাখবেন, একাদশীর দিনেও জল নিবেদন করবেন না, কারণ বিশ্বাস করা হয় তুলসী দেবী এই দিনে বিষ্ণুজির জন্য নির্জলা উপবাস পালন করেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নতুন বছর আপনাদের শুভ হোক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।